গঙ্গদত্ত নামে এক ব্যাঙ সর্দার তার দলবল নিয়ে বাস করত এক পুরনো ইদারার ভিতরে। এ গঙ্গদত্ত বড্ড বদ মেজাজের ব্যাঙ ছিল। সারাক্ষণ সে কারণে অকারণে আত্মীয় স্বজন ভাইদের সঙ্গে কেবল ঝগড়াই করত। এই করে অন্যদের অশান্তিতে ফেলত, নিজেও মোটে শান্তি পেত না। একবার আত্মীয় স্বজনের উপর রেগে গিয়ে সে ইদারার চাকা বাঁধা বালতিতে চড়ে ওপরে উঠে গেল। তার মনের ইচ্ছে সকলকে জব্দ করার একটা উপায় খুঁজে বার করবে। ইদারার বাইরে ঘাসের জমিতে বসে গঙ্গদত্ত নানান ফন্দি ফিকির আঁটতে লাগল। এমন সময় পিছনে খসখস শব্দ শুনে তাকিয়ে দেখে বেশ মোটা সোটা আর বিস্তর লম্বা এক কালকেউটি পাশে গর্তে ঢুকছে। সেটা দেখেই লাফিয়ে উঠল সে। ভাবল,
এই তো মজা, উপায় পেয়ে গেছি। শত্রু দিয়েই শত্রুকে শেষ করতে হবে। আমি নাগালের বাইরে বসে মজা দেখব।
এই ভেবে গঙ্গদত্ত থপথপ লাফিয়ে কেউটের গর্তের কাছে গিয়ে চেঁচিয়ে ডাকতে লাগল, ওহে ভাই প্রিয়দর্শন, একবার বেরিয়ে এসো, তোমার সঙ্গে কথা আছে। তার ডাক শুনে গর্তের ভিতরে প্রিয়দর্শন ভাবল,
এমন করে নাম ধরে আবার কে ডাকে? হ্যাঁ, এ তো কোনো সাপের গলা নয়। না, জেনে শুনে বাইরে বেরোনো ঠিক হবে না।
এই ভেবে সে গর্তের ভিতর থেকেই সাড়া দিয়ে বলল,
কে হে তুমি?
আমি ব্যাঙ সর্দার গঙ্গদত্ত, তোমার সঙ্গে ভাব করতে এসেছি।
গঙ্গদত্ত কি করে জানল কে জানে, সাপটার নামও ছিল প্রিয়দর্শন। সে অবাক হয়ে বলল,
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না হে, কিন্তু কি অসম্ভব কথা বলছো তুমি। ঘাসের সঙ্গে আগুনের কখনো বন্ধুত্ব হয় নাকি? তুমি তো হলে আমার খাদ্য।
জানি তুমি আমাদের জাত শত্রু, তবু তোমার কাছে এসেছি বিপদে পড়ি। জাতিদের জ্বালায় জ্বলে মরছি, তোমার সাহায্য আমার দরকার।
বুঝলাম বুঝলাম, কিন্তু কোথায় থাকো তুমি? কুয়োয় না ডোবায়, পুকুরে না দিঘিতে? হ্যাঁ,
শান বাঁধানো ইদারায়।
প্রিয়দর্শন ততক্ষণে তার গর্ত থেকে সামান্য মুখ বার করেছে।
জিভ লকলক করে বলল,
ইদারায় আমাদের তো পা নেই, ওখানে ঢুকতেও পারবো না। আর ঢুকলেও ভিতরে কোথায় থাকবো, কোথায় দাঁড়িয়ে খাবো? হ্যাঁ,
সে ব্যবস্থা আমি করে দেব, তুমি এখন বেরিয়ে এসো দেখি। ইদারার ভিতরে সুন্দর একটা ফোকর আছে, সেখানে থাকবে আর মুখ বাড়িয়ে আমার শত্রুদের খাবে, বুঝেছ?
শুনে প্রিয়দর্শন ভাবল,
এই কুলাঙ্গার ব্যাঙ দেখছি ভালোই কথাই বলছে। আমার অনেক দিনের খাবারের ব্যবস্থা করে দিতে চায়। বয়স তো হলো, আগের মতো আর শিকার করতে পারি না। হ্যাঁ, বসে বসে খাবার পেলে শেষ দিন কটা সুখেই কাটানো যাবে।
এই ভেবে সে ধীরে ধীরে গর্তের বাইরে বেরিয়ে এলো। গঙ্গদত্তকে বলল,
চলো তাহলে চলো, কোথায় নিয়ে যাবে?
দেখো ভাই প্রিয়দর্শন, একটা কথা তোমার আগেই বলে নিচ্ছি, আমার পরিবারের কাউকে কিন্তু তুমি খাবে না, কেবল যাদের দেখিয়ে দেব তাদেরই খাবে, কেমন?
তাই হবে হে, তাই হবে। তুমি আমার বন্ধু হয়েছ, তোমার ক্ষতি আমি করতে পারি? কেবল তোমার শত্রু জাতিদের খাবো, বুঝেছ?
তখন দুজনেই ইদারার কাছে এলো। তারপর কেউটেকে জল চাকার বালতিতে চাপিয়ে গঙ্গদত্ত কুয়োর ভিতরে দেওয়ালের একটা ফোকরের কাছে নিয়ে এলো। পরে বলল,
এই ফোকরে তুমি থাকবে, আর চারপাশে যাদের দেখছ তারাই হলো আমার শত্রু, এদের তুমি খাবে। আমি আছি তোমার পাশের ফোকরেই।
এত ব্যাঙ নাগালের মধ্যে আগে কোনোদিনও পাইনি প্রিয়দর্শন, তাই মনের আনন্দে তখনই ধরে ধরে গিলতে আরম্ভ করল। সেই থেকে শুরু হলো গঙ্গদত্ত শত্রু সংহার। কিছুদিনের মধ্যে তার কাকা, জ্যাঠা, মামা, ভাই, বন্ধু, তাদের পরিবার প্রিয়দর্শনের পেটে চলে গেল। তারপর যেদিন সব শেষ হলো সেদিন মনের সুখে গঙ্গদত্ত গোয়া গোয়া করে সারা রাত গান গাইল। পরদিন প্রিয়দর্শন তাকে ডেকে বলল,
ওহে গঙ্গদত্ত, খাবার যে ফুরিয়ে গেল, ব্যবস্থা কিছু করো, এখন খাবো কি?
তুমি ভাই প্রকৃত বন্ধুর মতো কাজ করেছ, এবারে জল চাকার রাস্তা দিয়ে বেরিয়ে চলে যাও।
যাও বললে কি এখন যাওয়া যায়? গিয়ে থাকবো কোথায়?
আমার বাসা এতদিনে নিশ্চয়ই অন্য সাপ দখল করে বসেছে। আমি এখানেই থাকবো। তুমি আমায় এখানে এনেছো, ভালো চাও তো তোমার পরিবার থেকে একটি করে ব্যাঙ দাও, না হলে কিন্তু আমি সবাইকে খেয়ে ফেলবো বলে দিলাম।
এই কথা শুনে ভয়ে গঙ্গদত্তর মুখের কথা হারিয়ে গেল। সে ভাবতে লাগল,
হায় হায় রে, এ আমি কি করলাম? বলবান শত্রুকে বন্ধু বানিয়ে নিজেই নিজের বিপদ ডেকে আনলাম রে। এখন উপায় কি হবে?
নানান ভাবনা চিন্তা করে সে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল।
তুমি আমার ছেলে পুলে নাতি নাতনিদের খাবে নাকি?
বেশি তো চাইছি না হে, রোজ একটি করে খাবো, তোমায় তো আর খাচ্ছি না।
সেদিন থেকে সে তাই করতে লাগল। ইদারায় গঙ্গদত্তর পরিবারে যে কটি ব্যাঙ অবশিষ্ট ছিল তাদেরকে ধরে ধরে খেতে শুরু করল প্রিয়দর্শন। কখনো গঙ্গদত্তর সামনে খায়, কখনো তার চোখের আড়ালে। সে কিছুই বলতে পারে না, কেবল মনের দুঃখে গুমড়ে মরে। শেষ পর্যন্ত কেবল বাকি ছিল গঙ্গদত্তর ছেলে যমুনা দত্ত। তাকেও একদিন প্রিয়দর্শন কামড়ে গিলে ফেলল। ছেলের শোকে ব্যাঙ সর্দার গঙ্গদত্ত এবার হাত পা ছুঁড়ে বুক চাপড়ে কাঁদতে লাগল। তার বউ দু চোখে আগুন ছড়িয়ে বলল,
কুলের কলঙ্ক, সাত করে বাড়ির ভেতরে জাত শত্রু কালকেউটিকে ডেকে এনে বংশ ধ্বংস করেছো। এখন এখন চোখে জল ফেলতে তোমার লজ্জা করে না? হ্যাঁ, এখনো সময় আছে, না হয় পালাও, না হয় সাপটাকে মারার ব্যবস্থা করো।
গঙ্গদত্তর বউ আরও কি একটা বলতে যাচ্ছিল, কিন্তু সে সুযোগ সে আর পেল না। তার আগেই প্রিয়দর্শন তাকে ছুঁ মেরে তুলে নিয়ে গিলে ফেলল। গঙ্গদত্ত থ হয়ে রইল।
গঙ্গদত্ত, বড্ড খিদে পেয়েছে, তুমি আমাকে এত কথা বলে এখানে নিয়ে এসেছো, শিগগির খেতে দাও।
গঙ্গদত্ত মনে মনে কি চিন্তা করল, পরে বলল,
এখানে তো আর ব্যাঙ নেই। তবে ভাই, আমি যতক্ষণ রয়েছি তোমার কোনো চিন্তা নেই। তুমি ঠিকই বলেছ, যখন আমি এনেছি তোমার খাবারের ব্যবস্থা তো আমাকেই করতে হবে। আমি বাইরে গিয়ে যে করেই হোক ভুলিয়ে ভালিয়ে অন্য ব্যাঙদের এখানে নিয়ে আসবো।
<laughs> তবে তাই করো, কিন্তু বেশি দেরি করো না যেন, পেটে আমার আগুন জ্বলছে।
গঙ্গদত্ত তখন প্রাণ হাতে করে জল চাকার বালতিতে চেপে ইদারা থেকে বেরিয়ে এলো, আর প্রিয়দর্শন তার পথের দিকে তাকিয়ে বসে রইল। তারপর দিন দুই কাটল, গঙ্গদত্তর আর দেখা নেই।
খিদেই অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত প্রিয়দর্শন ইদারার ফাটলের বাসিন্দা এক গোসাপকে ডেকে বলল,
ভাই, আমার একটা উপকার করো। আমার বন্ধু গঙ্গদত্ত দুদিন হলো বাড়ি ফিরছে না, তাকে দেখতে না পেয়ে বড্ড কষ্ট হচ্ছে। সে বাইরে কাছাকাছি কোনো পুকুর টুকুরে আছে। তুমি তাকে গিয়ে একটু খবর দাও, বলবে সে যেন তোমার সঙ্গে চলে আসে, তার কোনো ক্ষতি আমি করব না।
তখন গোসাপ ইদারার বাইরে এসে গঙ্গদত্তকে খুঁজে বার করে সব কথা বলল। শুনে গঙ্গদত্ত বলল,
দিদি, প্রিয়দর্শনকে গিয়ে বলো আমি আর ইদারায় ফিরে যাচ্ছি না, যথেষ্ট শিক্ষা হয়েছে আমার। বাইরের চেহারা যার কুৎসিত তার ভিতরটাও নিষ্ঠুরই হয়। আর খিদের জ্বালায় অকাজ কুকাজ কে না করে বলো তো? আমি আর অমুকও হচ্ছি না।
এই বলে গঙ্গদত্ত সে অন্য ডোবায় গিয়ে বসবাস শুরু করল আর প্রিয়দর্শনের থেকে সে মুক্তি পেল। কি বন্ধুরা, এই গল্পের মাধ্যমে তোমরা কি বুঝলে? এই গল্পের নীতিকথা হলো, বাইরের চেহারা যার কুৎসিত তার ভেতরটাও নিষ্ঠুরই হয়।